আফটার বুমেরাং জিৎদার আপকামিং ছবি কী হবে, সেটা জনার কীরকম ধরনের হবে, সেটা কি এরকম জিদ্দা ট্রাই করবেন খুব সামথিং ডিফারেন্ট, যেরকম অ্যাডভেঞ্চার ছবি হতে পারে, যেরকম এই সাইফাই ছবির যেরকম একটা জনার ছিল সেরকম একটা হরর জনারও হয়, সে ধরনের জনার হতে পারে, সার্ভাইভাল থ্রিলার হতে পারে, এরকম ধরনের জনারকে জিদ্দা টার্গেট করবেন, নাকি জিদ্দা টার্গেট করবেন pure on mass masala entertainer, যেটা জিৎদার একদম হোম গ্রাউন্ড, নাকি জিদ্দা ফ্যামিলি ওরিয়েন্টেড অডিয়েন্সকে টার্গেট করে একটু ফ্যামিলি ড্রামা, একটু গদগদে ব্যাপার, একটু সিরিয়াল এদিকে যেতে চাইবেন, কোনটার দিকে জিদ্দা যেতে চাইবেন? বন্ধুরা এখন সেটাকে নিয়ে অ্যানালিসিস করবো, সেটাকে নিয়ে কথা বলবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করি ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। বন্ধুরা, আফটার বুমেরাং জিৎদার আপকামিং ছবি কী সেটার কিন্তু কোনো খবর নেই, এবং যা এইটুকু আমি শুনতে পেয়েছি যে যা হবে সেটা ধামাকাই হবে, এইটুকু আমি তোমাদেরকে ভিতর থেকে বলতে পারি যে যা খবর পেয়েছি। তবে বস থ্রির কিন্তু আপাতত হচ্ছে না, বা আপাতত কোনো কনফার্মেশন বস থ্রির আমি কিন্তু পাইনি, তাই এটা বলেই দেওয়া যেতে পারে যে বস থ্রি বলে আর কোনো এখন আপাতত কোনো মানে হাইপ তোলার কিছু নেই। তবে আপাতত একটা দারুণ জিনিস আমি তোমাদেরকে বলি যে জিদ্দা কিন্তু মেবি মেবি জিদ্দা যে ধরনের মানুষ সেটাতে উনি কিন্তু মাস মশালার জনারের দিকেই কিন্তু আস্তে আস্তে আবারও মুভ করবেন আফটার বুমেরাং। মানে আফটার বুমেরাং উনি কিন্তু এই সার্ভাইভাল থ্রিলার বা অ্যাডভেঞ্চার ছবি বা এই এই সমস্ত সব জিনিসপত্র বা হরর ছবি, এই ধরনের মানে কি বলা যেতে পারে নিশ অডিয়েন্সের জন্য কাজ করে সেটা উনি এনজয়ও করবেন না মাস ছবি যদি না হয়। তো বিষয়টা এটাই। তো মাস ছবি যদি না হয় জিদ্দা নিজে এনজয় করবেন না, নিজে এনজয় না করলে উনি কেন ছবি করছেন? তো জিদ্দা কিন্তু আমার মনে হয় যতদূর যা মাস ছবির দিকেই বেশি করে মুভ করবেন, কিন্তু বাংলা মার্কেট বুঝে উনি যদি শুধু বিজনেসের দিক দিয়ে উনি যদি দেখেন তাহলে উনি কিন্তু ফ্যামিলি ড্রামার দিকেও মুভ করতে পারেন। বন্ধুরা, ফ্যামিলি ড্রামা আজকে সব থেকে মানে পপুলার জনার, সব থেকে পপুলার জনার গোয়েন্দা আর ফ্যামিলি ড্রামা, এবং সেই দিকের গোয়েন্দার দিকে মুভ না করে জিদ্দা ফ্যামিলি ড্রামার দিকে মুভ করতে পারেন। কমেডি, ফ্যামিলি ড্রামা, একদম লাইট হার্টেড ছবি, এ ধরনের ছবির দিকে মুভ করতে পারেন জিদ্দা। তবে আমি এটুকু বলে রাখি যে সেই ধরনের ছবির ক্ষেত্রেও কিন্তু জিৎদার মজাটা থাকবে, ঠিক যেরকম বুমেরাঙে ছিল, মানে মজাটা মানে ছিল বলতে গিয়ে আছে, মানে এখনও তো আমরা দেখিনি, তবে এটুকু বলতে পারি যে বুমেরাঙে কিন্তু আমাদের সে সেম মজাটা মানে মজাটা ভরপুর থাকবে। ইয়াং জেনারেশন গেলে তারাও কিন্তু আশাহত হবে না, এইটা কিন্তু বলতে পারি। তবে আমাকে যদি জিজ্ঞেস করো আমি বলবো যে জিৎদার ইমিডিয়েটলি অভিজিৎ সেনের সাথে কোলাবরেট করে একটা প্রজেক্ট করা উচিত, যাতে জিদ্দা একটা বড় সড়ো বক্স অফিস নাম্বার জেনারেট করতে পারে। কারণ দু হাজার পঁচিশ সালের ক্রিসমাসে যদি দেবদার সাথে ছবি না আসে অভিজিৎ সেনের, কারণ আমরা দেবদার লাইন আপ শুনছিলাম যে তাতে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে চাঁদের পাত্রী আসতে পারে। এবার সেটা যদি হয় তাহলে সেই সময়টা অভিজিৎ সেনের সাথে ছবিটা আসবে না, আর সেই স্লটটা যদি ফাঁকা যায় তাহলে জিৎদার সাথে যদি অভিজিৎ সেন কোলাবরেট করে নেয় এবং তারপরে যদি ওর ওই স্লটে একটা জিৎদার সাথে ছবি আসে বা অন্য কোনো স্লটে আসুক, বাট ওই ওই মানে জিৎদার সাথে যদি ছবি একটা আসে অভিজিৎ সেনের, সেটা ধামাকা হবে। আমি জাস্ট বলবো সেটা ধামাকা হবে, সেটা হেভি হবে। আর আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে যে অবশ্যই জিদ্দা মাস কমার্শিয়াল ছবি করবেন, জিদ্দা মজাদার মজাদার মাস কমার্শিয়াল ছবি করবেন এবং মাস কমার্শিয়ালই উনি করবেন। মানে উনি বেঁচে থাকা, উনি বলেইছেন যে আমি নব্বই বছর অবধি যদি ছবি করি তাহলেও আমি অ্যাকশন ছবিই করব। তো কোথাও গিয়ে ওটা ওনার বিলিফ, ওটা ওনার ট্রাস্ট। তো আফটার বুমেরাং উনি আবারও একটা কমার্শিয়াল পটবয়লার ছবি করবেন এবং সেটার জন্যই কাজকর্ম চলছে। এবার দেখা যাক, আমি এতটুকু খবর পেয়েছি, কিন্তু এটাও তোমাদেরকে বলছি যে মানে এর একদম ইনসাইডার বিষয় যে যা আসবে সেটা ধামাকাই আসবে। এবার ধামাকা তো মাস কমার্শিয়াল ছবিতেই হয়, তাই না? দেখো বাংলা অডিয়েন্স তারা কমার্শিয়াল ছবি যদি ভালো ছবি পেতে থাকে না, আর এক নাগাড়ে যদি সেটাকে নিয়ে চেষ্টা করে যাওয়া হয়, তাহলে কিন্তু কোনো দিনই বাংলা অডিয়েন্স বিমুখ হয়ে চলে যাবে না, আমার এটা মনে হয়। তো মাস কমার্শিয়াল ছবির দর্শক কিন্তু আস্তে আস্তে ফিরছে, আমরা দেখতে পাচ্ছি। সেটা সেন্টিমেন্টাল হোক, সেটা পারিয়া হোক, সেটা মির্জা হোক, সেটা পরে পরবর্তীতে বুমেরাং আসবে, খাদান আসবে, আস্তে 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 গ্রো করবে, দর্শকটা মরে যাবে না। কিন্তু কালকে যদি এদের কাছে সাপ্লাইটাই বন্ধ হয়ে যায় বাংলা কমার্শিয়াল ছবির, তাহলে কিন্তু মুশকিল আছে। তাই আমি চাই না যে জিদ্দা কোনোদিন মাস কমার্শিয়াল ছবি ছেড়ে দেখতে। আফটার বুমেরাং যদি বিজনেস পার্সপেক্টিভ দিয়ে দেখতে বলো শুধুমাত্র, তাহলে আমি বলবো যে হ্যাঁ জিদ্দা ফ্যামিলি ড্রামা করো, ইত্যাদি ইত্যাদি করো। তবে আমার যেটা মনে হয় জিদ্দা দুটো জনারকে ব্যালেন্স করে চলো। ঠিক যেভাবে খাদানও যেরকম আসছে সেরকম অভিজিৎ সেনের সাথে একটা ছবিও কিন্তু দেবদার আসছে। তাই এটাই বলবো যে মাস কমার্শিয়াল ছবিও করো, অভিজিৎ সেনের সাথে ছবিও করো। অভিজিৎ সেন মানে একটা ফ্যামিলি অডিয়েন্সের জন্য ফ্যামিলি ড্রামা ছবি, সেগুলোও করো। তাহলে কী হবে, দুটো ব্যালেন্স থাকবে। ফ্যামিলি ড্রামা থেকে টাকা উঠবে, মাস কমার্শিয়ালে ঢালবে, মাস কমার্শিয়াল যেটা চলবে সেটাই আস্তে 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 গ্রো করবে। একদিন এরকম হবে যে মাস কমার্শিয়াল এত টাকা কামিয়ে নিল যে ফ্যামিলি ড্রামার থেকে, মানে ফ্যামিলি ড্রামা আর চললো না, বা ফ্যামিলি ড্রামার থেকে সেই টাকাটা আসছে না যতটা মাস কমার্শিয়াল থেকে আসছে। এটা এই এই দিনটার অপেক্ষা তো আমরা সবাই করছি, একদিন না একদিন হবেই। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, পাবেই।